বাহ,
পাখি মাটিতে চলিতেছে, দিদি শিশি আনো, আমি শুতে শুতে বিষ খাবো।
শয়তান কথা কি কি বললে?
হতচ্ছাড়া, এই চাবান, তুই যদি বিষ খাস তাহলে বেঁচে থাকবি না মরে যাবি রে?
হ্যাঁ কিরে কিরে? হ্যাঁ, বিষ খেলে কি হয়?
বিষ খালে মরে যায়।
মানুষ মরে যায়। শোন, কি বললে? গরু আকাশে উড়িতেছে, পাখি মাঠে চড়িতেছে।
উড়িতেছে, মাটিতে চলিতেছে।
বাহ, তোমার বাবা এইভাবে পড়েছিল? পাখি উড়িতেছে, গরু মাঠে চড়িতেছে।
ও পাখি আকাশে উড়িতেছে, গরু মাঠে চলিতেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ বসো।
হ্যাঁ মাস্টার মশাই নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার মন্ত্রী মশাই।
হ্যাঁ,
মন্ত্রী মশাই, হঠাৎ আপনি পাঠশালায়?
আমি পাঠশালায় এসেছি আমাদের সদাগর পুত্র দুর্লভ লক্ষিন্দরকে পাঠশালায় ভর্তি করার জন্য।
বাহ বাহ, চমৎকার। বেশ, যার জন্য সদাগর মশাই এই পাঠশালা তৈরি করেছে, সেই আজ নতুন পাঠশালায় ভর্তি হবে।
হ্যাঁ,
স্যার দাঁড়ান, নামটা লিখবেন না।
কেন?
কি বললো জানেন না?
হ্যাঁ, দুর্লভ লক্ষিন্দর।
কি বললো? বলছে দুর্বল দুর্বল ছেলে স্কুলে লেখাপড়া করতে পারবে?
না না তুমি ভুল ভুল শুনেছ, দুর্লভ লক্ষিন্দর।
দুর্বল নয়,
ও দুর্লভ, দুর্বল লক্ষিন্দর।
হ্যাঁ, দুর্লভ লক্ষিন্দর।
নাম বলুন, ছেলের নাম
ছেলে নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর,
দারে না
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, পিতা
পিতার নাম শ্রী চাঁদ সওদাগর।
দারে দে না
বাহ, চাম্পানিনগর ঘর।
হ্যাঁ, চম্পানীনগর।
বাহ, মন্ত্রী মশাই, আমি ছেলেকে ভর্তি করে নিলাম, কিন্তু আচ্ছা, ছেলের জন্ম সার্টিফিকেট বলতে পারবেন?
দারে না না দারে না দে না না দারে দারে না না দারে না।
জন্ম সার্টিফিকেট।
শয়তান। যাকে কালকে ওই জন্ম সার্টিফিকেটটা সদাগর মুখে শুনে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, কিন্তু জন্ম হয়েছে রবিবারে।
রবিবার?
হ্যাঁ,
বাহ, চমৎকার।
দাঁড়ান স্যার,
কি হলো?
বলছে জন্ম রবিবার, রবিবার স্কুল বন্ধ, কলেজ বন্ধ, অফিস বন্ধ, কি করে লক্ষিন্দরের জন্ম?
হ্যাঁ, রবিবার। হ্যাঁ, বন্ধ। শয়তান কোথাকার। এই ভগবানের সৃষ্টি, ভগবান যাকে তৈরি করেছে কোন দিন যে হবে, সোমবার হতে পারে, রবিবারে হতে পারে, মঙ্গলবারে হতে পারে, এর কোনো ছুটি নেই। এই ভগবানের জিনিস, বুঝতে পেরেছো?
ও জন্ম মৃত্যু ওই বার লাগে না।
না, বার লাগে না।
আমি বলছি রবিবার স্কুল বন্ধ, জন্ম কেন বন্ধ?
বেশ মন্ত্রী মশাই, এবারে আপনি আসুন, আমি ক্লাস আরম্ভ করব।
আচ্ছা বেশ, আমি আসি, নমস্কার।
লক্ষিন্দর বসো। শোনো চাবান,
স্যার।
ঘটনা হলো আজ লক্ষিন্দর প্রথম পাঠশালায় ভর্তি হয়েছে, তাই আর বেশিক্ষণ আমরা ক্লাস করবো না।
হ্যাঁ হ্যাঁ স্যার।
যাও যাও যাও, তোমার টাকা নিয়ে যাও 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 যাও, অনুরোধ করে আসরটা ফাঁকা করো তো, যাও। হ্যাঁ দিয়েছেন, ভালো করেছেন, ঘুরিয়ে নিয়েছেন, ভালো করেছেন, যাও।
মাস্টার মশাই, ওটা হচ্ছে নতুন ছাত্র।
বলো। সত্যি কথাই বলেছে, নতুন ছাত্র এসে পার্সেল আমার গোলমাল করে দিল।
হ্যাঁ, আমি একটা আমার পড়াটা পড়বো।
চাবাং চাবাং দাঁড়াও, খুব তো মাস্টার সেই সবাইকে পড়া দিয়েছিলে, খুব ফটোফটো করছি তাই না?
হ্যাঁ স্যার বলুন
আমি তোমাকে একটা প্রশ্ন করব।
বলুন।
আচ্ছা বলতো, বিনা অক্ষরে হারমোনিয়াম বানান করতে পারবে?
বিনা অক্ষরে মানে কোনো অক্ষর লাগবে না?
তোমরা পারবে? কেউ পারবে না।
না মাস্টার মশাই।
তুমি পারবে?
ওরা কেউ পারলো না।
কেউ পারলো না।
আমি স্কুলের ক্যাপ্টেন এমনি হয়েছি, বিনা অক্ষরে হারমোনি বানান যদি এরা না করতে পারে, চাকরি করেছে কি করে?
বাহ চমৎকার, সত্যি কথা বলে।
আমি বানান করে দিব স্যার।
বেশ বলো।
গলার হার আর চোখের মণি দুইটা মিলে হয়ে গেল হারমোনি।
বাহ আচ্ছা, হারমোনি, বাহ। আবার দ্বিতীয় প্রশ্ন শোনো, দ্বিতীয় প্রশ্ন, সব রাজ্যে অনেক রাজ্যে কথা
বলুন
স্যার আমায় একটু ছুটি দেন, আমার দরকার আছে, আমার বাচ্চাকে দুধ খাওয়াতে হবে।
কেন? ও বেশ, বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, বিয়ে করনি, বাচ্চা কি করে হলো তোমার?
হ্যাঁ।
স্যার দাঁড়ান। আরে বলটি কতদিন থাকে তোকে বলছি রে, কতদিন থেকে একটা কথা বলছি রে, আর বলছিস যে আমার বাচ্চাকে দুধ খায় মানে?
এই কতদিন থেকে বলছি মানে?
হ্যাঁ আমি বলছিলাম যে তোর ইয়ে হয়েছে, ইয়ে হয়েছে, তো বললি না হয়নি, তো বাচ্চা বাচ্চা দুধ খায় মানে?
হ্যাঁ। কথা বুঝবি, কথা বলবি, তারপরে বলবি, বুঝতে পেরেছিস?
কি কথা?
আমি কি বলেছি বলতো?
কি?
বাচ্চাকে দুধ খাওয়াবো।
হ্যাঁ।
আমাদের দুটো ছাগলের বাচ্চা হয়েছে, ছাগলটা হচ্ছে মরে গেছে, বাচ্চা দুটো আছে, তাই বাচ্চা দুটোকে গরুর দুধ খাওয়াবো।
ও ও ছাগলের বাচ্চাকে গরুর দুধ খাওয়াবি?
হ্যাঁ, তাই জন্য আমি ছুটি নেব।
ঠিক আছে
বেশ, তুমি আবার এসো।
স্যার আমায় ছুটি দেন, আমি আসছি, কেমন?
বেশ এসো। চাবান, দ্বিতীয় প্রশ্ন করছি, যেমন আমরা বাঙালি তাই না, বাংলা কথা বলি, যেমন বিহারে বিহারি ভাষা বলে, যেমন দিল্লিতে হিন্দি কথা বলে।
স্যার বলুন বলুন স্যার। হ্যাঁ বাঙালি, বাংলা কথা বলি, বিহারি, বিহারি ভাষা বলে। হ্যাঁ স্যার।
এমন একটা জিনিস আছে, এমন একটা জায়গা আছে, সেখানে একটাই ভাষা, সেখানে হিন্দিও নয়, বাংলা নয়, ইংরেজিও নয়, এমন সেটি কোন ভাষা বলতে হবে, কোন জিনিস?
ও, পৃথিবীতে এমন কি ভাষা মানে একই প্রকাশ হয়, প্রকাশ হয়?
হ্যাঁ
এই কথা বলতে যাচ্ছেন স্যার?
হ্যাঁ, এই কথা বলতে যাচ্ছি তোমাকে।
আমি যদি বলি স্যার মোবাইল,
বাহ, উত্তর সঠিক হয়েছে।
কি করে স্যার?
হ্যাঁ, কি করে? ইয়ে সবাই বলবে,
মানে আপনি যদি আমাকে কল করেন তো আমি যখন রিসিভ করবো আমি বলবো হ্যালো। আপনি আমাকে কল করলে আপনি বলবেন হ্যালো। যে কোনো জাতি হোক, ওই মোবাইলে কল করলেও বলবে হ্যালো, রিসিভ করলেও বলবে হ্যালো।
হিন্দি হোক আর বাংলা হোক আর ইংরেজি হোক, তাই না?
আর ইংরাজি হোক।
সত্যি কথা। বাহ, চমৎকার।
হ্যাঁ
আর দেরি নয়, বেলা দুটো বেজে গেছে, তাই আবার তোমাদের পাঠশালা সবাই ছুটি।
ছুটি।
কালকে সকাল সকাল পাঠশালা আসবে, বুঝতে পেরেছো?
বেশ স্যার।
বেশ, এসো।
ও মাসি, রান্না হয়নি এখনো? স্কুলে রান্না?
না, বারো মাসে তোর পূজা সর্পদি পাই, আমি এনে শিবিনন্দিনী ছাড় খাড়ে যাই। তাই তো এই মুহূর্তে আমি কি করি? না না, আজ আজ ওই তো লক্ষ্মীধরকে স্বপ্ন জানাবো। ওরে ওরে লক্ষ্মীধর, যাও মান সরোবরে, তুমি এক সুন্দর উপসী দর্শন করতে পারবে। তাই তো এই মুহূর্তে এই থেকে আমি কৌশলাকে স্বপ্ন দেব। ওরে ওরে কৌশলা, তুমি আর ঘুমিয়ে থেকো না। দেখো আজ তোমায় স্বপ্ন দিলাম, তুমি যাবে যদি মান সরোবরে, তুমি একটি পুত্র লাভ করবে।
স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, একই স্বপ্ন দেখলাম আমি আমার এই ঘুমের ঘরে।
এই স্বপ্ন দেখে যেন আমার নিদ্রাভঙ্গ হয়েছে। শুনেছি নিশিরাত্রে স্বপ্ন দেখলে নাকি সত্যি হয়, তাই তো সেই স্বপ্নের কথা আজ ভাবতে ভাবতে বড় চিন্তায় পড়েছি। কেন জানি না এই স্বপ্নে কিছু রয়েছে, এমন মায়া রয়েছে, স্বপ্নে যেন আমায় উন্মাদ করে ফেলেছে। আর স্বপ্নে আমি কি শুনেছি, আমায় কি বলেছে? আমায় বলেছে জাগো লোখাই জাগো, আরে ঘুমিয়ে থেকো না অমন করে পালঙ্কে, নিশি প্রভাত হতে চলেছে। এই নিশি প্রভাত কালে তুমি যদি ছুটে যাও ওই দিঘির সরোবরে, আজ সেখানে তোমার সঙ্গে এক অপূর্ব সুন্দরীর সঙ্গে হবে তোমার সাক্ষাৎ। সে দেবে তোমায় ভালোবাসা, দেবে তোমায় আলিঙ্গন। তবে এই স্বপ্নই কি আমার সত্যি হবে? কেন এই স্বপ্ন নিয়ে আমি এই প্রভাতকালে ভাবতে ভাবতে আমি যেন বড় চিন্তায় পড়ছি। জানি না আমার যদি এই স্বপ্ন সত্যি হয়, হয়তো আমার আমার এই মনের আশা পূর্ণ হবে। কিন্তু কি করে আমি কি করে আমার স্বপ্নকে সত্যি করব? আর এই স্বপ্নের কথা আমি প্রভাতকালে কাকে খুলে বলবো? আমি আমার মাকে, আমার আমার বাবাকে না, আমি এই স্বপ্নের কথা খুলে বলতে পারবো না। তবে কাকে বলি? আরে কাকে বললে আমার এই স্বপ্ন সত্যি হবে? তবে হ্যাঁ, আমার মনে পড়েছে, মনে পড়েছে আমার আমার রয়েছে বন্ধু দাদা, যে আমায় সর্বক্ষণ তার সঙ্গে নিয়ে আমায় চলে, তাকে হয়তো আমি বলতে পারবো। আরে বললে হয়তো আমায় কোনো সুপদেশ দেবে। তবে আমি কেন বিলম্ব করছি? আমি এই মুহূর্তে আমার বন্ধুকে এই প্রভাতকালে, এই নিশি প্রভাতকালে আমি হ্যাঁ আমি আমার বন্ধুকে ডেকে নেবো। ডেকে নিয়ে আমি বলবো এই স্বপ্নের কথা খুলে, দেখি কি আমায় সুপদেশ দেয়। বলি কোথায় বন্ধু? ও বন্ধু,
আসছি বন্ধু, আসছি।
তুমি কোথায় আছো একটু এসো।
আরে বিয়ে করতে ফাঁসিলাম আমি ইলেকট্রিক আলাতে, বিয়ে করতে ফাঁসিলাম আমি ইলেকট্রিক আলাতে। ও বিয়ের পীরে বসে বসা, ও বিয়ের পীরে বসে বসা, মালা দিলাম শাশুড়ির গলাতে, বিয়ে করতে ফাঁসিলাম আমি ইলেকট্রিক আলাতে, বিয়ে করতে ফাঁসিলাম আমি।
ও বিয়ের পীরে বৈশা বৈশা, আমি বিয়ের পীরে বৈশা বৈশা মজা মারলো দেখো না পিতে, বিয়ে করতে ফাঁসিলাম আমি ইলেকট্রিক আলাতে, বিয়ে করতে ফাঁসিলাম আমি। ও বন্ধু,
আচ্ছা, এই সকালবেলা আজ তোমার মুখে গান শুনলাম, কি ব্যাপারটা কি?
ও সকালবেলা আমার মুখে গান শুনলে ব্যাপার কি বন্ধু?
হ্যাঁ,
আমি ঘুমিয়েছিলাম আমার ঘরের মধ্যে, ওই ঘুমের অবস্থায় আমি স্বপ্ন দেখেছি বন্ধু।
স্বপ্ন?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু।
তুমি স্বপ্ন দেখেছো? কি স্বপ্ন দেখেছো তুমি
কি স্বপ্ন দেখেছি জানো বন্ধু?
বলো শুনি।
স্বপ্নে আমার বিয়ে ঠিক হয়ে গেল কলকাতায় ওই ইলেকট্রিক আলাতে, বুঝলে?
বিয়ে বিয়ে ঠিক হয়ে গেছে?
হ্যাঁ বন্ধু। আর আমি চলে গেলাম বিয়ে করতে,
বিয়ে করতে চলে গেলে
স্বপ্নে বিয়ে করতে চলে গেলাম।
তারপরে কি হলো বলো?
যেই টাইমে মালা বদল, সেই টাইমে ভকাম করে ইলেকট্রিক আলাটা চলে গিয়েছে।
মানে কারেন্ট চলে গেছে, তারপরে কি হলো?
হ্যাঁ চলে গিয়েছে। আর ওই অন্ধকারের মধ্যে আমি আমার বউয়ের গালাতে মালা না দিয়ে আমার শাশুড়ির গালাতে দিয়ে দিই। আর আমার বউ কি করেছে জানো বন্ধু?
কি করেছে?
ওই অন্ধকারের মধ্যে ওই আমার গলায় না দিয়ে ওই নাপিতের গলাতে দিয়ে দিয়েছে।
তুমি তোমার শাশুড়ির গলায় মালা বদল করলে, আর তোমার হবু বউ ওই নাপিতের গলায় মালা বদল করেছে।
হ্যাঁ, ওই নাপিতের গলাতে দিয়ে দিয়ে। হ্যাঁ বন্ধু।
তারপরে কি হলো?
আর তুমি যখন ফট করে আমাকে ডেকে ফেললে না, আমি দেখছি বিছনার মধ্যেই শুয়ে আছি, মানে মিথ্যা স্বপ্ন দেখেছি।
এই স্বপ্নে বিয়ে করতে গেলে মালা বদল হলো উলট পালট, তবে এই স্বপ্ন তাহলে সত্যি হলো না, তাই না?
না বন্ধু, আমি দেখছি ওই ঘুমিয়ে আছি বিছনার মধ্যে।
তুমি দেখছো তুমি ঘুমিয়ে রয়েছো। আচ্ছা বন্ধু, তোমাকে এই প্রভাতকালে আমার কাছে ডাকলাম, আমি কিছু কথা বলবো বলে তোমার সঙ্গে, কিন্তু তুমি এমন কথা বললে আমার মনখানা যেন কি আর বলবো, মানে যা বলতে চাইছিলাম সে কথা আর বলা হবে না।
শোনো বন্ধু, তুমি যখন আমাকে তোমার পাশে ডেকেছো, কি এমন মনের ব্যথা তুমি বলো খুলে আমাকে।
ব্যথা, ঠিকই বলেছো, ব্যথা তো নয়, ওই স্বপ্নের কথাই বলবো বলে তোমাকে কাছে ডেকেছিলাম। তবে তোমার স্বপ্নের কথা শুনে আরে বলতে ইচ্ছে করছে না, কারণ স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, স্বপ্ন কোনোদিন সত্যি হয় না।
বন্ধু,
তাই বলে সেই কথা না বলাই ভালো, আর তুমি আমার কাছে শুনতে চেয়েও না।
বন্ধু আমার স্বপ্ন কথা তোমাকে বলেছি,
ঠান্ডা লেগেছে?
তোমার স্বপ্নের কথা আমাকে বলবে না?
আমার কথা, আমার স্বপ্নের কথা তুমি শুনবে?
না বললে কি করে বুঝবো বন্ধু?
আচ্ছা বেশ, স্বপ্ন তো সত্যি হবে না, যখন তোমাকে কাছে ডেকেছি তাহলে খুলে বলি।
হ্যাঁ বন্ধু অবশ্যই বলো।
জানো বন্ধু, আমি নিশিরাত্রে স্বপ্ন দেখেছি।